Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আজকে দিদিদের বাড়িতে সেকেন্ড দিন। তো আজকে এই আয়ানের আকিকার আজকে। তো প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলটা তোমাদের পরে খাওয়ার সময় দেখাচ্ছি। চলো আবার একটু হাই বলতে দাও তো, বলো হাই।
হাই।
আজকে হচ্ছে কি আয়ানের আকিকার, আমরা তাই জন্য সাজুগুজু করেছি একটু। দেখো হিজাব করেছি, সবাই সাজুগুজু করেছে, ওদেরকে একটু দেখিয়ে দে। সব হাই কর, হাই বল,
হাই।
বলো হ্যালো গাইস, বলো সাবস্ক্রাইব করবে,
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করবে,
বলো লাইক করবে, হ্যাঁ গুড।
লাইক করবে।
তো চলো আয়নের আকিকারের ভাবে প্যান্ডেলটা, যখন প্যান্ডেলে যাবো তোমাদেরকে দেখাবো। চলো প্যান্ডেলে গিয়ে আবার দেখা হবে। কুটুম এসেছে, অনেক কুটুম এসেছে। এটা আমার মাসি, একটু হাই বলো। দেখো আরো কুটুম টুটুম এসেছে, বাইরে আছে সবাই। চলো দেখাই, বাইরে বাইরে প্রচুর কুটুম টুটুম আছে। সবাই জল দিয়ে গেল, এখনো খাবার আসেনি, আমার খিদে পাচ্ছে। তো চলো খাবার আসলে আবার তোমাদের দেখাচ্ছি।
2 hours later.
Guys, খাওয়ার সময় এত লোকজন ছিল আর এত ভিড় ছিল না, চেঁচাচেঁচিও হচ্ছিলো, যার জন্য ব্লগটা করতে পারিনি। আবার খিদেও পেয়েছিল, যার জন্য খেয়ে দিয়ে এই সবে আসলাম। খুবই কষ্ট হচ্ছে। আর ব্লগটা খাওয়ার সময় করতাম, কিন্তু এত ভিড় হয়েছিল কি বলবো গাইস, মানে খাওয়ার সময় সবাই এত চেঁচাচেঁচি করছিল, কোনো আওয়াজই শোনা যাচ্ছিল না। যার জন্য খেয়ে দিয়ে এসে আমি ব্লগটা কন্টিনিউ করছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। এখানে আমার ব্লগটা শেষ করছি। Bye guys.